নমস্কার বন্ধুরা, Champa's kitchen-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ভূত চতুর্দশীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ হচ্ছে ভূত চতুর্দশী, আর ভূত চতুর্দশীর দিন চোদ্দ শাক খাওয়া এবং সন্ধেবেলায় চোদ্দ প্রদীপ জ্বালানো প্রথা চিরাচরিতভাবে বহু বছর আগে থেকে চলে আসছে। চোদ্দ শাকের মধ্যে যে সমস্ত ঔষধি শাকগুলো রয়েছে সেগুলো আজকাল শহরাঞ্চলে না পাওয়া গেলেও হাতের কাছে যে সমস্ত শাক পাওয়া যায় সব ধরনের শাক একটু একটু করে নিয়ে চোদ্দ রকমের মিলিয়েই আজকে এই চোদ্দ শাকটা আমি রান্না করব। তো হেলেঞ্চা, কুলেখাড়া, কচু পাতা, লাল নোটে শাক, গুলঞ্চ, কুমড়ো শাক, লাউ শাক রয়েছে, কুলেখাড়া শাক, কলমির শাক, ঢেঁকির শাক, ওই হাতের কাছে যেই সমস্ত শাক পাওয়া গেছে সব কিছু থেকে একটু একটু করে শাক একটা পুঁটলি বেঁধে ছোট বাচ্চা মেয়েগুলো রাস্তাতে বিক্রি করে, ওদের থেকে এটা নেওয়া। তো শাকের বুড়ো পাতা এবং শক্ত ডাঁটার অংশটা বাদ দিয়ে দিচ্ছি, কচি কচি পাতাগুলোই নিচ্ছি। আর যে কচু পাতাটা রয়েছে সেটাকে আমি একটুখানি নুন দিয়ে ভাপিয়ে নেব। সজনে পাতা এবং এই যে তিন কোনা এই পাতাটা গুলঞ্চ নাকি আমিও ঠিক জানি না, শুশনি শাক মনে হয়, তো শুশনি শাকও কিন্তু এর মধ্যে রয়েছে, রয়েছে গিমা শাকও। তো সবকটা শাককে ভালো করে ধুয়ে নিয়েছি আর কচু পাতাটাকে নুন দিয়ে ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে সমস্ত শাকগুলোকে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। কচু শাকটাকে সামান্য ভাপিয়ে নিলে গলা চুলকোনোর আর চান্স থাকবে না। তো এই সময় গরম গিয়ে যেহেতু হালকা ঠান্ডা পড়তে শুরু হয়, ওয়েদার চেঞ্জিং হয়, সেই জন্যই হয়তো মানে আগেকার দিন থেকে এই চোদ্দ রকমের শাক খাওয়ার প্রচলন আসছে। যেহেতু এর রয়েছে নানা ঔষধি গুণাগুণ, তাই হয়তো এটা খেলে সর্দি জ্বরের থেকেও রক্ষা পাওয়া যায়। তো যাই হোক, শাক কুচানো হয়ে গেছে, এবারে রান্না করব। আর এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করব। তো সবার প্রথমেই গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে এতে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। ফোড়নে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর ওয়ান ফোর স্পুন পাঁচ ফোড়ন। তবে তোমরা চাইলে কালো জিরে ফোড়ন দিয়েও এই রান্নাটা করতে পারো। চার পাঁচ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে কুচিয়ে নেওয়া চোদ্দো শাক এর মধ্যে দিয়ে দিলাম।
গ্যাসের আঁচটা হাইতে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড শাকগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি এতে। এরই মধ্যে দেখো শাক থেকে কিন্তু জল ছাড়তে শুরু হয়েছে আর শাকটাও বেশ খানিকটা মজে গেছে। এবারে এর মধ্যে দেব হাফ টিস্পুন নুন। এটা অবশ্যই শাকের পরিমাণ বুঝে ব্যবহার করতে হবে। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিচ্ছি হাফ টিস্পুন চিনি। যেহেতু এর মধ্যে হেলেঞ্চা শাকও রয়েছে, তো হেলেঞ্চা শাক, গিমা শাক একটু তেতো হয়, তাই সামান্য চিনি দিয়েছি। চোদ্দো রকমের শাক থাকে তো, আর এক একটা শাকের এক এক রকম স্বাদ হয়, তাই একটু চিনি দিলে এটা খেতে বেশ ভালো লাগে। কড়ার চারধারে শাকটাকে একটুখানি ছড়িয়ে দিচ্ছি, এতে করে শাকের সম্পূর্ণ জলটা শুকিয়ে যাবে আর শাকগুলো মুচমুচে করে ভাজা হবে। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে শাক এদিকে সুন্দর করে ভাজা হয়ে গেছে, এটা পরিবেশন করার জন্য একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।